আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো 2-3 দিন আমি আসলে ভিডিওতে আসতে পারিনি, তার অন্যতম কারণ হচ্ছে আমার পরীক্ষা ছিল, এর জন্য মানে ব্যস্ততার কারণে আসলে ভিডিও দিতে পারিনি। তবে আমার যে রানিং মুরগিটা ছিল সেই এইখানে ছিল হচ্ছে আপনার 700 পিস মুরগি। তবে আমি অনেক মুরগিগুলো বিক্রি করে দিছি। হ্যাঁ, তো এখন আপনার এইখানে দেখা যাচ্ছে যে সর্বমোট 40 থেকে 45টার মতো মুরগি আছে, আর বাদ বাকি যে মুরগিগুলো ছিল সবগুলো আমরা বিক্রি করে দিছি। তো আশা করি যে এখন থেকে আবার নিয়মিত আমরা যেভাবে মুরগিটা লালন পালন করি সেইটা আপনারা ভিডিও আকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারাই এতদিন আমাকে সাপোর্ট দিচ্ছেন, আশা করি সামনের দিনগুলোতেও সাপোর্ট দিবেন। আর আমি সবসময় আমার এই চ্যানেলে যেভাবে আমি মুরগিটা লালন পালন করি সেইভাবেই আপনাদের সাথে পরামর্শ দেওয়ার চেষ্টা করি যে আমি কীভাবে মুরগিটা লালন পালন করি। তো আজকে হচ্ছে কিছু লোক আর কি কমেন্ট করছিল, যাদের কমেন্টে গুলো আসলে আমি ওইভাবে রিপ্লাই দিতে পারিনি, সেই রিপ্লাইগুলো আজকে একটু দিব। তো ফার্স্ট অফ অল যে কমেন্টটা ছিল সেইটা হচ্ছে যে আমরা তো দেখছেন অনেকেই যে মাচাইলে লালন পালন করি। তো মাচাইলে আসলে লালন পালন করার যে মাচালের যে ফাঁকাটা সেইটা পরিমাণটা কেমন সেই বিষয়ে কথা বলে নিব। আর একটা বিষয় সেইটা হচ্ছে এবার যেহেতু আমি প্রত্যেকবারই মুরগি বিক্রি করার সময় ভিডিও করি যে কতটুকু ওয়েট হয়েছে এবং কতদিন বয়সে বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম বাজারটা। তবে আজকে আমি বলে দিই, আমাদের এইখানে এখন বাজার চলতেছে মানে আপনার খুচরা যে পাইকারি যেইটা সেইটা হচ্ছে 152। তারপর একদম ফার্স্ট যেদিন আমি বিক্রি করছি সেদিন হচ্ছে 167 টাকা করে বিক্রি করতে পারছি। আর এখন বাদ বাকি যেগুলো মুরগি ছিল সব 152 টাকা করে বিক্রি করেছি। আর একটা বিষয়, আমার মুরগিগুলোর ওয়েটটা এবার তুলনামূলক অনেক বেশি। দেখেন, যদি একটা মুরগি আসলে ধরে দেখাই, ঠিক আছে, দেখেন। আর এবার তো ওইভাবে ওয়েটটা দেওয়া হয় নাই, কিন্তু মুরগিটার সাইজ এই রকমের অনেকগুলো আছে, আমি দেখাবো, তার আগে একটু কথা বলে নিই, ঠিক আছে। মানে 2.5 কেজি প্লাস ওজন হবে প্রত্যেকটা মুরগির, আল্লাহর রহমতে অনেক মানে ভালো ওয়েট হয়েছে। তো যদি আসলে ভিডিও আপনারা চান যে আমি কত টাকা আসলে বিক্রি করছি এবং কত টাকা লাভ হয়েছে এই সেটে, সেই ভিডিও আমি দেব। আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে আসলে এইভাবে দিব না, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট করেন যে আমার এই ব্যাচে কত টাকা লাভ হয়েছে। তো অবশ্যই আমি ভিডিও ধারণ করে একদম দেখাই দেবো সুন্দরভাবে যে কত টাকা লাভ হয়েছে। এখন আমি একটু <laughs> মানে ধরে দেখাই যে আসলে কতটা ফাঁকা দিতে হয়, ঠিক আছে। আনুমানিক কতটা ফাঁকা দিলে আপনার এই মাচালের সুবিধাটা হয়। আর মাচালের সুবিধা এইটা আমি বলবো যে আসলে মাচাল লালন পালন করায় কতটা সুবিধা হয়। তো দাঁড়ান আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা দেখেন এবার আমাদের যে মাচালের মানে ফাঁকাটা এইখানে হচ্ছে, আমি যদি বলি এই যে চার আঙ্গুল না, 3 আঙ্গুল হচ্ছে আপনার এইখানে ছিদ্র পরিমাণে 3 আঙ্গুল হবে, ঠিক আছে। আর আনুমানিক আপনার কত ইঞ্চি, 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি বা 2.5 ইঞ্চি এই রকমের ফাঁকাটা রাখার চেষ্টা করবেন। আর ফাঁকাটা রাখলে দেখা যাচ্ছে যে লিটারটা বাঁধবে না, একদম নিচে পড়ে যাবে, ঠিক আছে। আর আমার খামারে এই যে কিছু মুরগি আছে, অল্প কিছু, আর বাদ বাকি যে মুরগি সবগুলো কিন্তু বিক্রি করা হয়ে গেছে আল্লাহর রহমতে। আর এই এত কম রেটে বিক্রি করার পরেও আমার কিন্তু ভালো একটা লাভ হবে। এটার কারণ হচ্ছে ওয়েটটা ভালো হয়েছে এই জন্য, ঠিক আছে। আর যে মুরগিগুলো আছে দেখেন প্রত্যেকটা মুরগি একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ, ঠিক আছে। মাচালে লালন পালন করার ইয়াটা হচ্ছে মজাটাই হচ্ছে এইখানে যে মুরগিগুলো একদম ফ্রেশ পাওয়া যায়। হ্যাঁ, মুরগি ফ্রেশ, এবং আপনার এই যে লিটারটা প্রত্যেকবার যে পরিষ্কার করেন এইটা কিন্তু করা লাগে না, ঠিক আছে। তো মূলত আজকে এইটাই ছিল, আর আশা করি আমার সাথে থাকবেন। সামনের ব্যাচগুলোতে কীভাবে লালন পালন করব এবং এখন বর্তমানে যদি আপনি মুরগিটা উঠাতে চান, সামনে তো ঈদের বাজার এবং আপনার রমজান মাস, তো সেই ক্ষেত্রে দামটা কেমন কি পাবেন। তো আশা করি যদি প্রথম দিক থেকে আপনি মুরগিটাকে মানে রেডি করতে পারেন, সেই ক্ষেত্রে লাভের আশাটা বেশি হবে, মানে দাম থাকার সম্ভাবনা অনেক গুণে বেশি। তবে ঈদের সময় কিন্তু দামটা সেই তুলনায় থাকে না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।